চোখ বন্ধ করে শুধু একবার আলহামদুলিল্লাহ সূরা পড়লে কি হবে? আমলটি খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সময় আপনার কাজে লাগবে, প্রতিদিন কাজে লাগবে। তাই আমলটি নিয়ম আজকে শিখে যান, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। তো আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমলটি কিভাবে করবেন আপনাদেরকে বলে দিই। প্রথমে আমলটির নিয়ম বলবো, ভিডিও শেষে বলে দিব এই আমল দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন, নির্ধারিত কোনো সময় নেই। তবে আমলটি করার আগে আপনাকে ভালোভাবে পবিত্র হতে হবে। পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হলো ছোট ইস্তেগফার। আপনার কাছে যে ইস্তেগফার ভালো লাগে সেটাই পড়তে পারেন। তারপর তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। যে কোনো আমলের আগে পরে দরুদ শরীফ পড়া না হলে সেটা কবুল হয় না। তাই তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো সবচেয়ে ছোট দরুদ। আপনার কাছে যদি অন্য দরুদ ভালো লাগে সেটাও পড়তে পারেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরে এবার আপনি চোখটা একটু বন্ধ করবেন, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ মনোযোগ দিবেন, মনকে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করবেন। এই নিয়মে সূরা ফাতিহা পড়বেন। আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। এইভাবে চোখ বন্ধ করে একবার সূরা ফাতিহা পড়বে। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আপনাকে আর কিছুই করতে হবে না, আমলটি সম্পূর্ণ হলো। তারপর আপনি আপনার শরীরে কয়েকটা ফু দিবেন। তো আমলটি তো করলেন, এখন এই আমল করার দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে, চলুন সেই সম্পর্কে জানা যাক। সম্মানিত ভাই বোন, আমাদের মধ্যে অনেকে আমরা কারণে অকারণে হুট হাট করে অসুস্থ হয়ে যায়। জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, শরীর ব্যথা, হঠাৎ করে দেখা যায় ভালো মানুষ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে যায়। আপনি যদি প্রতিদিন এই আমলটি করে শরীরে ফু দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সব ধরনের রোগ বিমার, হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া থেকে বাঁচিয়ে রাখবে। কারণ সূরা ফাতিহা এমন একটি সূরা, যে সূরা আল্লাহ নাজিল করেছেন রোগ মুক্তির সূরা হিসাবে। আমরা সবাই জানি এই সূরার নাম ফাতিহা। আরেকটা নাম আছে এই সূরার, সেটা হলো সূরাতুশ শিফা। শিফা মানে রোগ থেকে মুক্ত হওয়ার সূরা, রোগ থেকে সুস্থ হওয়ার সূরা। এই সূরা পড়ে সাহাবাই কেরাম বড় বড় কঠিন কঠিন রোগ থেকেও মুক্তি পেয়েছেন, সুস্থ হয়েছেন। তো ইনশাআল্লাহ এই আমল যদি প্রতিদিন করে আপনি শরীরে ফু দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে যাবতীয় রোগ অসুস্থতা থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের রোগ বিমার থেকে বাঁচিয়ে রাখুক, সবাইকে সুস্থতার সাথে রাখুক। কমেন্টে সবাই একবার আমিন লিখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অন্য ভাই যদি সামান্য উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।